হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আতিফ আহমেদ Niloy। আজকে গগন সাকিবের সাথে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো সাকিব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
আল্লাহ ভালো রাখছে। তোমার বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার গান কেমন চলতেছে?
গান চলতেছে, একটু হার্ড ওয়ার্কিং করতেছি ফ্যানদের জন্য, তারা আমাকে পজিটিভ একটা রিভিউ দিচ্ছে, তো এই কারণে একটু কষ্ট করতেছি এখন আর কি, চলতেছে।
আচ্ছা, তোমার সামনে নতুন কি গান আসতেছে?
নতুন হচ্ছে নেশা ছিল, যেটা দুদিন আগে আপলোড হয়েছে, আর এছাড়া সামনে আসতেছে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে, মানে ভ্যালেন্টাইন্স ডে, যেটা ভালোবাসা দিবস বলি আমরা, গাজার নৌকা।
আচ্ছা আচ্ছা, তোমার কি মনে হয় যে আহ, তোমাকে দর্শক শ্রোতারা যেভাবে ভালোবাসা দিয়ে এতদূর আনছে, তোমার নেশার নৌকা গানটাকে এতদূর নিয়ে গেছে, তো তোমার সামনে কোনো গান এরকম কি তোমার মাথায় আছে যে পাবলিক মানে দর্শক তোমাকে যারা ভালোবাসে তারা হয়তো বা নেক্সট এরকম কোনো গান পাবে, বা তারা হয়তো বা এই গানটাকে আবার ওইরকম একটা স্থানে নিয়ে যেতে পারবে, এরকম কোনো গান নিয়ে টার্গেট আছে?
হুম হুম এরকম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কোশ্চেনটা। সেটা টার্গেট আছে, সেটা হচ্ছে আমার কাছে আমার গাজার নৌকাটা, যেটা গান চোদ্দ ফেব্রুয়ারিতে আপলোড হবে ইনশাল্লাহ শামসুল অফিসিয়ালে, তো ওইটা নিয়ে আমি অনেক আশাবাদী আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, শুনে খুশি হলাম। তো আহ, মূলত হচ্ছে এই ভিডিওটা করা তোমার ভাবির চ্যানেলের জন্য, নূপুর অফিসিয়াল, ঠিক আছে? তো তুমি তোমার ভাবির চ্যানেলটার উদ্দেশ্যে কিছু বলে দাও।
হ্যাঁ, নূপুর আপু, Nowshin আক্তার নূপুর আপু হচ্ছে আমার বড় আপু, আতিফ আহমেদ Niloy ভাইয়ের ওয়াইফ। উনি আমাকে অনেক ভালোবাসেন, আদর করেন ছোট ভাই হিসেবে, আমিও বড় আপু হিসেবে তাকে অনেক রেসপেক্ট করি। তো তার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপু ট্রাই করবেন ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সেটাই
এটাই তো। আবার নেক্সট ডে ওর সাথে আড্ডা দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফিজ। হইলো হইলো হইলো।
হুম হুম।